আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আমি রফি, আর আজকে কিন্তু আমি খেলছি হলো মাইনক্রাফ the diamond hunt. কারণ যে আগের বার কিন্তু আমরা এই যে এটুকু পর্যন্ত কি বলে গর্ত করছিলাম, এটা পরে কিন্তু আমরা চলে গেছিলাম। তো আজকে আমরা এটা নিচে যেতে চলেছি আর দেখবো যে আমরা কি আজকে ডায়মন্ড পাই নাকি আমরা নুবরা। ওকে, তাড়াতাড়ি আমরা এটাকে ক্লোজ করি। আর কিছুক্ষণ আগে কিন্তু আমি জম্বির আওয়াজ পেলাম, তো মানে কিন্তু কেউ আমাদের খুব কাছে এসে আসতে পেরেছে। ওকে, আমি ভাবতেছি বেড ক্লাচ করে নিব যদি বড় ক্রিপ হয়। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ও পায়া গেছি, পায়া গেছি, পায়া গেছি, পায়া গেছি, পায়া গেছি। ও বাবারে, ও বাবারে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, না আমার সাথে সাথে মরতে ধরছি ভাই। রচেন ফ্ল্যাশ কানেক্ট করো, কারণ যে সামনে যেগুলো আমার কাজে লাগবে। তা আমরা কিন্তু একটা বড় জায়গাতে চলে এসেছি। এই আলো কোন সাইড থেকে আসতেছে, এই সাইডটা, এই সাইডে একটু ব্লক লাগিয়ে রাখি। তো এটা কবলস্টোন। চলো সামনে যাই, আমার কাছে মোমবাতি গোল গোল নাই গাইস। গাইস অনেকদিন ধরে কিন্তু আমি অসুস্থ হয়ে গিয়েছি, এর জন্য কিন্তু গলা দিয়ে ভালো করে কথা বলতে পারছি না। তো ওই সাইডে আলো দেখা যাচ্ছে একটু হালকা হালকা, ওই সাইডে যেয়ে দেখি গোল পেলে ভালো হয়। রাস্তা আছে সেটা ওই যে পেতেছে না। এই সাইডে তো কিছু নেই বাকি। এখন আমরা এই যে উপরের সাইডগুলোকে যাই। ও আমার উপরে অ্যাটাক করা হচ্ছে, নিচ থেকে অ্যাটাক করা হচ্ছিল, মেরে দিয়েছে। স্কেলেটনটাকে মেরে দিলাম। আর কোথায় কোথায় উপরে কোনো কিছু দেখা যাচ্ছে না। তবে কি করা যায় গাইস? ওই ও shit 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 shit, foot foot foot, what the fuck bro.
গাইস এইটা কি হইলো? এপিসোড শুরুই হইলো না, এটার মধ্যে আমাদের গেম শেষ। না, এইটা কখনো হতে পারে না, কারণ যে আমার মতো প্রো কখনো হার মানে না। আবার আবার গ্রাইন্ডিং করব, গ্রাইন্ডিং করব, গ্রাইন্ডিং করব। আর আজকে আমাদের ভিডিও বিশাল, মানে এত বড় হবে কি যেই না বলবো। আর আমি কিন্তু ভিডিও মারা যাওয়ার পর কিন্তু এটা মানে একটা শক্তি পেলাম, যেটার কারণে কিন্তু আমি দেখলাম যে আমার পাশে একটা কেভ আছে, ওইখানে আমি হান্টি মারতে পারি, মানে আমার করতে পারি। আর আমার ভালো হয়েছে যে আমি এখানে এটা একটা কুদিয়ে রেখেছিলাম। তাড়াতাড়ি আমি একটা কাজ করি, ক্রাফটিং টেবিল বানাই। গলার হাল খুব খারাপ হয়ে গেছে গাইস, এখন গলার হাল অনেক বেশি খারাপ হয়ে গেছে গাইস। মানে আমি সকাল সকাল উঠি, অনেক সকাল সকাল। এখন মানে পাঁচটা ছিল কিছুক্ষণ আগে, আমি পাঁচটা বাজে উঠছি গাইস, ততক্ষণ আমি ঘুমিয়ে গেছি। আর এখন হলো পাঁচটা বাজে উঠে, আর এখানে ঠান্ডা জন্য কিন্তু আমার অসুখ প্রায় হয়ে গেছে, গলা ভেঙে গেছে। তো গাইস বাকি কিন্তু আমার চুনা খেয়ে গেলাম, কিন্তু আমি চুনা খাইনি, কারণ যে আমি তো প্রো, আমি তো কখনো ছাড়ছি না। ডায়মন্ড হান্টের মধ্যে আমরা অনেক দিন ধরে এখন করবো। তো সেটা কি তা দেখলাম না, শোনো হুম হাতে স্টিক বানাতে হবে। এখন হয়ে গেছে সব কিছু সেট। এখন এটাকে রেখে দিই, কটা কাঠ নিয়ে নিই। তো গাইস এখানে কিন্তু আবার এগুলো করা শেষ হয়ে গেছে। এখন আমি যতটুকু আমি এক্সপেক্টর দেখেছিলাম, এই সাইডে একটু বড় কেভ আছে, চলো এই সাইডে টিপ করা যাক, আর দেখা যাক যে আছে নাকি কেভ, নাকি আমাকে আবার চুনা লাগানো হয়ে গেল। স্টোন তো পাচ্ছি। হুম গাইস রাতও হয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু লাগে রাত হয়ে যাচ্ছে গাইস। আমাকে কেভ খুঁজতে হবে গাইস, নাহলে কিন্তু আমি গেছি।
গাইস অনেকক্ষণ করে কিন্তু মাইনিং করলাম, তাও মনে পেলাম না। তো এখন কিন্তু এখান থেকে পালাও গাইস, কিন্তু কিছু পেলাম না, মানে আমাকে তখন ভুল জিনিস দেখানো হয়েছিল। What the fuck, অনেকগুলো ব্লক চলে এসেছে। দেখুন আমি উপরে যেতে দেখা যায় গাইস। উম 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 উপরে চলো, সেটা এখন উঠতে হবে আমাকে। আর বেডও লাগবে গাইস, রাত হচ্ছে প্রায়, কারণ আমি কিন্তু কিছুক্ষণ আগে এসে না রাতের কিছুক্ষণ হওয়ার আগে কিন্তু মারা গিয়েছি। তো আমার কাছে অনেক সোর্স নেই, রাতও হয়ে গেছে, কখন রাতও হয়ে গেছে। এখন কি করা যায়? এখন উপরে গেলে তো আমি নিঘাত মরবো। কি করা যায় গাইস? মাইনিং, ও সরি সো রিসোর্স, অনেকগুলো স্টোন পেয়ে গেছে। তো একটা কাজ করে আমি আছে না ক্রাফটিং টেবিল দিয়ে একটা ফার্নেস বানিয়ে নিয়ে, আর মাথার মধ্যে এখন ঘুরছে কি যে একটা বাড়ির মতো প্রায় বানিয়ে নিয়ে আজকে রাত্রে থাকার জন্য। বেড তো নাই আমার কাছে, বানিয়ে নি তাও কি হবে আর। তাই আমি ছেড়ে যেতে হবে কালকে সকালে, একটু মজা ফুর্তি টুর্তি করবো, এটা আবার চলে যাবো গাইস। ওকে, আর একটা চেস্ট বানিয়ে নিলাম, এটা ভালো হবে। একটা চেস্ট হয়ে গেছে কিন্তু একটা ঘরের মতো প্রায়। মোমবাতি লাগবে কিন্তু ওটা আমার কাছে নেই, তো বাদ দাও গাইস, আমার কিতা। তো গাইস সকাল হওয়ার পর তোমাদের সাথে সবার সাথে দেখা করছি, সেটার জন্য এখন অফ ক্যামেরায় থাকলাম। গাইস আমার মনে হচ্ছে কিন্তু কিছুক্ষণের মধ্যে সকাল হয়ে যাবে, এই জন্য কিন্তু আমি একটা কাজ করি, আমার চেস্টে চপ উঠিয়ে মানে এটা আছে। এখন আমি একটা কাজ করি, উপরের দিকে চলে যাই, কারণ অনেকক্ষণ ধরে কিন্তু এখানে আছে, এর জন্য কিন্তু আমার হাল খারাপ হয়ে যাবে।
তাড়াতাড়ি যেতে হবে তাড়াতাড়ি। এখনো তো মনে হচ্ছে না যে সকাল হয়েছে, তো আমি উঠে গেলাম। ও ভাই, সামনে দেখি আমার মেহমান দাঁড়িয়ে রয়েছে। আমি এই সাইড থেকে পালিয়ে উঠে চলে যাই ভাই, উপরে যেন কোনো মেহমান না থাকে। না গাইস, উপরেও কিন্তু কোনো মেহমান নাই। এখন আমি ভাবতেছি গাছ কেটে আমি একটা কাজ করি। এখন আমি উঠতে, সরি ভাই উল্টা করে, হ্যাঁ এখন লাইট জ্বলেছে গাইস, এখন লাইট জ্বলেছে। ওকে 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 ভাই, কোল রেডি ভাই। এরকম করে কোল বানানো যায় এ কি তোমরা জানো? অফকোর্স তোমরা আমার আপুর মতো লোক না। হইতে আর লাগবে না ভাই আমার। এখন বাকি এখন ক্রাফটিং টেবিল আমার কাছে নাই। আরে বাবা কি করতেছি, যে ঠিক আছে এটাকে এরকম করে বানিয়ে, হুম হুম ব্যাস আমার কাছে একটা, ও এখন শান্তি আসতে একজন মার্কেট। ওরা কত জোরে উছলে মারলি, যে জোরে মারছে রে বাবা। খাবার আছে আমার কাছে, এই রোটি ফ্রেশ রাত্রে আছে না বেশিরভাগ মবই থাকে না। এই ফুল তো হয়ে গেছে, কিন্তু ইয়া লেগে গেছে। জম্বি টম্বি আর আসলে ভালো হয়ে যায়। রাত্রে আর কতক্ষণ থাকতে হবে গাইস জানি না, তো মব টব পেলে ভালো হয়ে যাবে। আরে ভাই হাঙ্গার বার কমা শুরু ভাই, দুইটা ক্রিপার ভাই। কিছুক্ষণের মধ্যে কিন্তু হচ্ছে সকাল হচ্ছে গাইস। ভাই একদম ঠিক টাইমে কিন্তু আমরা উপরে উঠেছি, আর বাকি কিন্তু এখন সকাল হওয়া শুরু হয়ে গেছে গাইস। এই এখন কিন্তু তাড়াতাড়ি আমরা রাত থেকে সকাল হওয়ার পর কিন্তু আমরা, ওরে বাবা ও ভাই জিগজ্যাগ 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 জিগজ্যাগ, এ কি হঠাৎ হচ্ছে রে, মরে গিয়েছে ভাই। জিগজ্যাগ পারছে।
ওরে বাবা ভাই, কিভাবে এটা করলাম জানি না কিভাবে করছি, কিন্তু করতে আমার একটা মোমবাতি ওয়েস্ট, ইয়েস গাইস, একটা মোমবাতি ওয়েস্ট হয়ে গেছে, সমস্যা নাই। আমার খাবার লাগবে, এটার জন্য আমি এখন একটু একটা মব টব মাইরা খাওয়া শুরু করে দিই। যে মবস আশেপাশে এখন আসছে রে বাবা, আশেপাশে এখন অনেক ক্রিপার আছে, এটার জন্য আমি মরতেও পারি যে কোনো সময়। এত সুন্দরভাবে আমি আশেপাশে হাঁটা চলা করবো। ওরে বাবা রে, এখন একটা যদি আমাকে মব টপ বা কিছু হিট করে তো আমি কিন্তু মরে যাবো। আমি খাবার আছে ভাই, নাই নাই, কি করবো? কি ভিলেজার? তাড়াতাড়ি ভিলেজার ভিলেজার ভিলেজারটার পিছনে পিছনে চলো, ভিলেজারটার পিছনে পিছনে চলো। হুম হুম কই কই ভাই, কই ভাই, হারাই গেল। তো তো পাইছি পাইছি, আশেপাশে ভিলেজ আছে। হুম, ও village, yes yes guys, yes guys, আমরা পেয়ে গেছি গাইস। আমাদের আগের ভিলেজে কিন্তু আমরা পেয়ে গেছি। এখনো কিছু বাকি আছে, কাজ করি আমরা আছে না, তাড়াতাড়ি খাবার এখান থেকে চুরি করি ভাই। খাবার খাবার খাবার, ও তো তো ওই সাইডে, ওই সাইডে আছে, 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 ওই সাইডে। খাবার, ওরে বাবা তাড়াতাড়ি খাও ভাই, খাও ভাই। এতক্ষণ ধরে কিন্তু আমরা খেতে পারছিলাম না, কিন্তু এখন খাওয়া শুরু করে দিয়েছি, সে মজা। আর একটু লাগবে, আর একটু লাগবে, দাঁড়াও পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, আমরা একটু আর একটু খেয়ে নিই। অনেকগুলো লাগবে এখন, কারণ যে রিজেনারেট হবে আর কি। এমনিতেই খিদে লাগলে একটু বেশি লাগে না, কিন্তু গেম তো রিজেনারেট হবে তাহলে কিন্তু অনেকগুলো খাবার লাগে, কেন সবগুলোকে এখন খেয়ে নাও। হুম, তাড়াতাড়ি। ও ভাই হয়ে গেছে গাইস, আমরা বেঁচে গেছি, ওয়াও। এখন চলো আমাদের ওই বদলাটা, যেটা কি আমরা কিছুক্ষণ আগে হেরে গেলাম, ওইটা নেওয়া যাক। এটার কারণে কিন্তু আমাদের অনেক বড় একটা ফল ড্যামেজ নিতে লাগবে। এটার আগে এখান থেকে একটা বেড নাও। আমি বেডটার এখন একটা জায়গার মধ্যে রেসপন্স করবো। ওকে, হয়ে গেছে, উঠো উঠো। ও তো আছে এটা ঘর না, এটা তো ঘর না, নিচে চলো। তো যে এটার মধ্যে বেড থাকতে পারে, ভালো হবে। ও বাবা, হুম, ওকে, এখন নাও। হুম, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি গাইস, তাড়াতাড়ি খাও। হয়ে গেছে। এখন চলো আমরা হাতের হেঁটে হেঁটে যেতে হবে বড়ি গাছের মতো হেঁটে হেঁটে। এখন আমরা যাবো ওই কেপটার মধ্যে আবার, এবার যে ফাটিয়ে দিব সবাইকে, কারণ যে এবার কাছে আছে আমার কাছে মোমবাতি, যেটা কি আমাদের বাঁচিয়ে দেয়। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। খাবার খালি শেষ হয়ে যেতেছে। সে যে রিজেনারেট হওয়ার টাইমে খুব খাবার শেষ হয়ে যায়, মানে খুব খিদে লাগে। ও হ্যাঁ, আমি একটা কুকুরের পেট বানাতে পারবো, আমার কাছে হাড্ডি আছে। হুম, ওই what the fuck, যা যা যা, আমার দুইটা খাবার চুরি। এবার দাও, আমি একটা কাজ করি, আমি এখন আমার ওই আগের জায়গাটার মধ্যে চলে যাই। এবার আমার কাছে আইডিয়া আছে যে আমি পানি দিয়ে ওই সাইডে চলে যাই। এই জন্য আমাকে কী করতে হবে আর কি, এই যে এখানে চলো, চলিয়ে, ওরে বাবা ওরে বাবা, এখন সিরিয়াসলি আমি মরে যাবো। এই জন্য আমি পানি কাকারি ব্যবহার করবো। কিন্তু অনেক দ্রুত নিচে পড়ে যাচ্ছে, নিচে যেতে পারবো guys. What the fuck? What the fuck, bro? The fuck? মেজাজটা অনেক গরম হয়ে গেছে। আমি দৌড়িয়ে দৌড়িয়ে ডাইরেক্ট যাবো আমার ওই ভিলেজটাতে, কোন সাইডে আছিল? হুম হুম সাইডে একটা ওশান আছে গাইস।
কোনটা?
হুম, এই সাইডে আশেপাশে।
নিয়ে নিয়ে কপি বানিয়েছে ওই বাড়ির ছবি।
ওকে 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 ওকে, প্লাস থাকবে এখানে। ওকে, এবার আশেপাশে একটা ভিলেজও থাকবে আমি জানি। দেখো দেখো তাড়াতাড়ি দেখো গাইস, আশেপাশে একটা ভিলেজ থাকবে। আমি আমার প্রোগ্রেসটা নষ্ট করতে চাই না, খুব কষ্ট করে এগুলো করছি আমি। ভিলেজ ভিলেজ ভিলেজ, ওইখানে দেখি। ইয়েস ইয়েস, পেয়ে গেছি পেয়ে গেছি। ওকে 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 ওকে, তাড়াতাড়ি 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 গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ডিসপন হয়ে গিয়ে তাড়াতাড়ি যেতে হবে আমাদের। আমার ভিলেজ পেয়ে গেছি, আমার ভিলেজ ভিলেজ ভিলেজ।
মনে করেন।
কিছু খাবার, আলু তো নিতেই হবে, আলু ভবিষ্যতে খুব কাজে লাগবে। এখন
জমি বেচা বেশি হলে।
আমি আজকে ফাড়ায় ফেলবো ভাই, সব জম্বি টম্বির একদম চুম্মা দিয়ে দিব। আমাকে এখন আমাকে কিন্তু ভিলেজের এটাতে অপশনটাকে পেয়ে গেছি। আমার মাথা খুব গরম হয়ে গেছে। ওই ওকে মারতে থাকতে ততক্ষণে কিন্তু আমি চলে যাই, ফাড়াই ফেলবো ওই জম্বি টম্বিগুলো। এতক্ষণে নিচ পর্যন্ত ওয়াটার চলে গেছে। গাইস আমরা পেয়ে গেছি সবকিছু না, সবকিছু না, সবকিছু সবকিছু একটা জিনিস বাদ দেওয়া যাবে না। খাবার টাবার সবকিছু আমরা কিন্তু নিয়ে নিয়েছি গাইস। তারপর কাজ করি আমরা, এটা রেডি হয়ে যাই। হুম হ্যাঁ, দুইটা ক্রাফটিং টেবিল সব কিছু। আর এখন আমি বেডটাকে এখানে সেট করে দিই। করে রাত হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। হুম অ্যাট নাইট রিসপন সেট হয়েছে। রিসপন রিসপন হ্যাঁ respawn, okay respawn respawn আরে রিসপন সেট হইতেছে না আমার। তোমাকে এ বন্ধ কে? ও what the fuck. নিচে চলো গাইস। সেটা কিন্তু একটা জায়গা দেখলাম, সেটা কি বন্ধ? এটাও খোলা আছে, এটাও বন্ধ। তা আমি যদি এটা এটা ভেঙে সেদিকে চেক করি তবে তো আসতে পারি আমি।
এসে কিছু একটা আছে। ওকে নাই, চুনা, বেশ চুনা খেয়েছে একটা বড়। আমার মেজাজটা খুব গরম হয়ে গেছে গাইস। বলবোটা কি, একটা ইন্টারেস্টিং কথা বলেছি আজকের ভিডিওর মধ্যে আমরা এগুলো পেয়েছি, যেগুলো খুশির কথা আমরা কালেক্ট করতে পারলাম। এ বেটা নিচ্ছ, ঠিক আছে। আয়রনে আপডেট হলে ভালো হতো। ওকে জায়গা গাইস, আমি মরে যাব গাইস। আমি একটা কথা বলি আজকের জন্য এইটুকু গাইস। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। তো বাই বাই, সবাই ভালো থাকবে।